আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম আজকে আবার Next leather থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের কিন্তু প্রচুর স্টক ক্লিয়ারেন্সের অফার চলতেছে, গত ভিডিওতে সবাই দেখছেন, ওগুলো তো আছেই, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট আসছে, একবারে ওয়ান বাই ওয়ান বক্স করা এবং খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, স্পেশালি আপনার লোফার, এই ক্যাজুয়াল, তারপর আপনার স্যান্ডেল, তারপর আপনার প্রিমিয়াম কোয়ালিটির যত কালেকশন আছে এগুলো নতুন আসছে স্টকে। এগুলো আমি আজকে দেখা দিচ্ছি। এগুলো আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে এবং আপনার এগুলো আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোডে যে ব্রাঞ্চ আছে দুই জায়গায় আপনারা পেয়ে যাবেন। আমি প্রথমে যে প্রোডাক্টটা থেকে শুরু করবো, দেখেন ক্যাটের, এটা হচ্ছে স্পোর্টস স্যান্ডেল বলে। এই স্যান্ডেলগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমি আপনাকে দেখানো শুরু করছি, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। একটু লং হতে পারে ভিডিওটা, অনেকগুলো প্রোডাক্ট আছে যেহেতু, আমি সবগুলো আনবক্সিং করে দেখাবো। প্রথমে আমি যেই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট ক্যাটের ভিতরে। স্যান্ডেলটা দেখেন, খুবই চমৎকার একটা স্যান্ডেল, এক কথায় অসাধারণ। এই যে দেখেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার এবং প্রত্যেকটা জুতার স্টিচিংগুলো দেখেন খুবই নিখুঁতভাবে করা এবং চামড়ার গুলো দেখেন খুবই চমৎকার লেদার এবং ভিতরে ইনসোলটা দেখেন ডক্টর ইনসোল করা এবং সোলটা খুবই হেভি এবং গ্রিপি একটা সোল। দু চার বছর পরলেও এই জুতা নষ্ট করতে পারবেন না। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টে আছে, কালো, চকলেট, মাস্টার। আমি এই চকলেট কালারটা দেখাইলাম, এটা হচ্ছে সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর অ্যাভেলেবেল আছে। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারটা। আমি মাস্টার ব্রাউন কালারটাও দেখাই দিই, যে দেখেন মাস্টার ব্রাউন কালারটা কত সুন্দর, অসাধারণ প্রোডাক্ট চলে আসছে। এই যে দেখেন মাস্টার ব্রাউনটাও কিন্তু খুব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটাও পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর, আর অফার প্রাইজে এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা আমাদের নিউ মার্কেট এবং গুলশান দুই জায়গায় পেয়ে যাবেন, দুই ব্রাঞ্চেই পেয়ে যাবেন। এরপর আমি এটা ব্ল্যাক কালারটা দেখাই। ব্ল্যাক কালারটাও কিন্তু আরও অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট। ব্ল্যাক কালারটাও আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই কি সুন্দর, কত সুন্দর এবং এটা কালোর সাথে কালো সুতা দিয়ে ম্যাচিং করা আছে এবং সোলটা দেখেন কত গ্রিপি সোল। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর সাইজ, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে নতুন, এটা হচ্ছে হাফ শুর ভিতরে হাফ শু। এ দেখেন কত চমৎকার হাফ শু, রয়্যাল কোবরার হাফ শু। এ দেখেন রয়্যাল কোবরার হাফ শু খুবই চমৎকার এবং ভিতরে দেখেন ডক্টর ইনসোল করা, সফট ডক্টর ইনসোল করা, এই যে সফট ডক্টর ইনসোল করা, খুবই চমৎকার প্রোডাক্ট। এবং এ দেখেন প্রোডাক্টটা দেখেন হাফ শুর ভিতরে, এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, সাইডে সেটিং করা আছে। এ দেখেন সোলটা দেখেন কত গ্রিপি একটা সোল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট চলে আসছে। এটাও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। এটা কালো কালারগুলো দেখা দিই, এটা চকলেট কালারটা দেখেন, এই যে চকলেট কালারটা খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে। মেডিটেক ডক্টর ইনসোল, এই যে দেখেন সফট মেডিটেক ডক্টর ইনসোল করা, এই যে পায়ের নার্ভ সহ সব কিছু ইন্ডিকেটর করা আছে। মেডিটেক ডক্টর ইনসোল যেটা, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এরপরে যে কালারটা দেখাবো এটার মাস্টার ব্রাউন কালার। জি ভিউয়ার্স, ওইটাও আমাদের মাস্টার কালারটা অ্যাভেলেবেল আছে, এখানে এই মুহূর্তে নাই। আমি ওইটা যারা নক দিবেন তাদেরকে আমি দেখাই দিব। এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট রয়্যাল সিকের ভিতরে, সিকের স্পোর্টস স্যান্ডেল। স্পোর্টস স্যান্ডেলটা কিন্তু চলে আসছে, এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একবারে লাইট ওয়েট হবে এবং খুব সফট। এ দেখেন কতটা সফট, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে, ভিতরে সফটনেস আছে প্রচুর। এবং এটা এটারও আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে, বাট আমাদের নিউ মার্কেটে দুইটা কালার পেয়ে যাবেন। এই জায়গায় চকলেট আর ব্ল্যাক কালারটা আছে, এইটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ব্ল্যাক কালারটা হচ্ছে এটা, আর এটার অফার প্রাইজে আপনারা এখন পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের বাইশশো নব্বই টাকার প্রোডাক্ট, এখন আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমি এটার চকলেট কালারটা আপনাকে দেখাই দিচ্ছি। চকলেট কালারটা এই দেখেন, চকলেট কালারটা অনেক সুন্দর। চকলেট কালার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। এরপরে আমি ক্লার্কের একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি। এই যে ক্লার্কের প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন আপনারা। ক্লার্কের প্রোডাক্টটা অনেক সুন্দর। এই যে দেখেন ক্লার্কের একটা স্যান্ডেল, খুবই চমৎকার ক্লার্কের স্যান্ডেল দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং সোলটা দেখেন অনেক গ্রিপি সোল এবং রাবার সোলের ভিতরে সফট হবে। এই যে দেখেন এই জায়গায় কতটা সফট, আমি যদি দেখাই যে দেখেন কত সফট ডাইভে যায়। এবং এটা টু ইন ওয়ান, বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। এটারও দুইটা কালার ভেরিয়েন্ট আছে, কালো এবং চকলেট। আমি দুইটা কালার দেখাই দিচ্ছি। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় স্যান্ডেলটা পেয়ে যাবেন। যার দরকার আমার কাছে নক দিতে পারেন, দুই হাজার টাকা। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল। আপনার অনেকের কাছে প্রাইসটা বেশি মনে হতে পারে যা, বাট এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, একবার অথেন্টিক বক্স সহকারে পাবেন। এই দেখেন আর একটা স্যান্ডেল আমি দেখা দিই, একটা মডেল আছে, এই দেখেন এটাও রয়্যাল কোবরার ভিতরে, এই দেখেন খোদাই করে লেখা আছে। খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহারের জন্য অসাধারণ। এই প্রোডাক্টটা চার পাঁচ বছর পরলেও আপনার নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে টু ইন ওয়ান বেল্ট। এটাও আপনার আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, কালো, চকলেট, মাস্টার। এটা আমাদের কাছে অফার প্রাইজে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, এখন অনলি দুই হাজার টাকা। এটা আমরা দোকানে বিক্রি করছিলাম একুশশো টাকা করে। ভিডিও দেখে যারা আসবেন তাদের আরও একশো টাকা ছাড়, মাত্র দুই হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, এটার আর একটা কালার ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্টও পেয়ে যাচ্ছেন। এটাও মাস্টার ব্রাউন কালার ভিতরে, এটা চকলেট কালারটা আছে। চকলেট কালারটা আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে নাই, এটা আমাদের গুলশান লিং রোডে ব্রাঞ্চ আছে। এই যে মাস্টার্ড কালারটা আমি দেখাই দিলাম। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। এবং এই দেখেন রয়্যাল কোবরা, এই যে পিছনে খোদাই করা আছে রয়্যাল কোবরা। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায়। এরপরে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো। এরপরে আমি দেখাচ্ছি একটা স্যান্ডেল আছে, এটা হচ্ছে, এ দেখেন ব্র্যান্ডটা দেখেন, বাইরের একটা ব্র্যান্ড, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই এইটার প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর এবং লাইট ওয়েটের ভিতরে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এ দেখেন একবার হালকা হবে এবং খুব সফট হবে এবং এই জায়গাটাও সফট। যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন, আপনার শক্ত জুতা ভারী জুতা পরতে পারেন না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে, আপনারা এটা নিতে পারেন। এটাও অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এই প্রোডাক্টটা আপনারা দুই হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা করে আমাদের সেল হয়। এরপর আমি ক্লার্কের আর একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি। ক্লার্কের এই যে এটা হচ্ছে ক্লার্কের সাইকেল শু। ক্লার্কের সাইকেল শুগুলো এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার আমাদের কাছে একটাই কালার আসছে, এটা একবারে সম্পূর্ণ লাইট ওয়েটের ভিতরে। এই যে দেখেন ক্লার্কের ক্লার্কের বক্স সহকারে পাবেন এরকম। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট রাখতেছি এখন সাতাইশশো পঞ্চাশ টাকায়, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। তবে ভিডিও দেখে আসলে আরও পঞ্চাশ টাকা ছাড় পাবেন, সাতাইশশো টাকা রাখবো। এরপর আমি যদি দেখা দিই আর একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে দেখেন যেটা বলছিলাম কালো কালারটা, ক্লার্কের কালো কালারটা, এই যে কালো কালারটাও অ্যাভেলেবেল আছে, যার দরকার দুই হাজার টাকা পাবেন অফার প্রাইজে, অনলি দুই হাজার টাকা। এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন দুই হাজার টাকায়। যদি কারো দরকার হয় এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরপর আমি সিকের আর একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি। সিকের ভিতরে এটা হচ্ছে যারা একটু বয়স্ক আছেন, হ্যাঁ মিডিল এজের আছেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্টটা, এবং এইটার সফটনেস দেখলে মাথা ঘুরে যাবে। এই দেখেন কত সফট, এবং এইটা উপর পায়ের এইটা পাড়া দিলে মনে হয় যে স্প্রিংয়ের মতো এটা আপনার দোলে, এত সফটনেসটা। এবং সোলের হাইটটা ভালো আছে, যারা মুরব্বী আছেন বৃষ্টি কাদায় পানি পায়ে লাগবে না, খুবই চমৎকার। নিচে ক্রেপ সোলের এই দেওয়া আছে, লেয়ার দেওয়া আছে, খুবই চমৎকার প্রোডাক্ট। এটারও চকলেট এবং মাস্টার্ড কালার দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট একুশশো টাকা করে সেল করি। তবে আপনার ভিডিও দেখে যারা আসবেন এই ভিডিও দেখে তারা দুই হাজার টাকায় নিতে পারবেন। আমি এরপর আর একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা চকলেট কালারটাও দেখাই দিই। চকলেট কালারটা এই যে দেখেন চকলেট কালারটাও অ্যাভেলেবেল আছে, যাদের দরকার স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন। মিডিল এজ থেকে শুরু করে আপনার সব বয়সের মানুষ এগুলো পড়তে পারবেন, পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে সব কিছু ড্রেসের সাথে এটা খুব খুব রয়েছে সিকের প্রোডাক্ট। এই দেখেন কেলভিন ক্লেনের যেটা ওইটা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকায়। এখন দুই হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যদি আমি দেখাই রয়্যাল কোবরার ভিতরে আমাদের একটা জুতা আছে, এটা হচ্ছে আমাদের রয়্যাল কোবরার ক্যাজুয়াল জুতা। এই ক্যাজুয়াল জুতাগুলো কিন্তু সবাই পছন্দ করেন এবং ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল সহকারে রয়্যাল কোবরা, এই যে দেখেন রয়্যাল কোবরার, এই যে রয়্যাল কোবরার খোদাই করে লেখা আছে। এবং এই যে সোলটা দেখেন, সোলের কোয়ালিটিটা খুবই হেভি এবং খুবই গ্রিপি এবং ব্যান করতে পারবেন এবং এরকম বক্স সহকারে পেয়ে যাবেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, চকলেট এবং মাস্টার্ড কালার। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা সেল করি। তবে এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি আঠাইশশো টাকা থাকবে। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা আঠাইশশো টাকা। এরপরে এটার আমি মাস্টার্ড কালারটাও দেখাই দিই, মাস্টার্ড কালারটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন মাস্টার্ড কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে মাস্টার ব্রাউন কালারটা, এটাও আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা। এখন এর ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল সহকারে আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি আঠাইশশো টাকা। এটা আঠাইশশো টাকা সীমিত সময়ের অফার। এরপর আমি দেখাবো কেলভিন কেলিনের ক্যাজুয়াল কালেকশনটা। কেলভিন কেলিনের ক্যাজুয়াল কালেকশনও কিন্তু প্রচুর হাইপ এবং প্রচুর ডিমান্ড। আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, বাট আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে দুইটা কালার পাবেন। গুলশান লিং রোড ব্রাঞ্চে আপনারা তিনটা কালার পাবেন। এটা কালো চকলেট মাস্টার হয়, আমার কাছে এখানে আছে হচ্ছে ব্ল্যাক এবং মাস্টার কালার। খুব চমৎকার একটা প্রোডাক্ট। সোলটা দেখেন কত গ্রিপি একটা সোল এবং খুব লাইট ওয়েটভাবে মোটামুটি, এবং এটা রাবারের ভিতরে সাইডে স্টিচিং করা আছে এবং এই লেদারটা কিন্তু আপনি চাইলে কালার করে শাইনার ইউজ করেও করতে পারবেন। এটার ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল সহকারে পাবেন। এটা আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। এটা আমরা আফটার ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকায় সেল করি। এখন যারা নেবেন তারা পাবেন এটা মাত্র তিন হাজার টাকা। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা তিন হাজার টাকা পাবেন। এই প্রোডাক্টটা মনে হয় এখনও ঢাকায় কারো কাছে আসে নাই। যদি কারো দরকার হয় আপনি আমাদের কাছে নক দিতে পারেন। এটা আমরা প্রথম নিয়ে আসছি, এটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা এখন। এরপরে আমি যদি দেখাই এটার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আরও বেশি সুন্দর। যারা ফর্মালি ইউজ করতে চান, অফিসিয়ালি ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে প্রোডাক্টটা। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, কালার করে একবার পরতে পারবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। অফার প্রাইজে এখন মাত্র একত্রিশশো পনেরো টাকা। তবে ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা পাবেন তিন হাজার টাকা। এটা আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, আপনার ডিসকাউন্ট অফারে এটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি যদি দেখাই হুয়াংমা ইয়াজুং ইয়াংজুংয়ের একটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটার ভিতরে আমাদের কাছে এটা নতুন আসছে, একবার সম্পূর্ণ নতুন। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা এবং এটা হচ্ছে ক্যাজুয়াল লোফার টাইপের ভিতরে। এই লেদারটাও খুব সুন্দর, এটাও আপনি কালার করে পরতে পারবেন। এই যে প্রোডাক্টটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। এটা প্রায় অনেকগুলো বিক্রি হয়ে গেছে, যদি কারো দরকার হয় দ্রুত নক দিয়েন, শেষ হওয়ার আগে স্টক। এরপরে এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা আমাদের পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন এক হাজার টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা এটা আপনাদের কাছে পারচেস করতে পারবেন। এরপর এটার ফিতাওয়ালা একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। ফিতাওয়ালা প্রোডাক্টটা যদি আমি দেখাই, এই যে দেখেন ফিতাওয়ালা ভেরিয়েন্টটা, এই যে দেখেন ফিতাওয়ালা ভেরিয়েন্টটা খুব সুন্দর প্রোডাক্ট। এটাও ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল সহকারে। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে, বাট এটা আপনাকে আমরা তিনটা কালার ভেরিয়েন্ট দিতে পারবো কালো চকলেট মাস্টার, কারণ আমাদের গুলশান ব্রাঞ্চে এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে। বাট এইটা আপনার আমাদের নিউ মার্কেটে দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, এটা কালো এবং চকলেট কালার, এবং খুবই চমৎকার এবং লেদারের টেক্সচারটা খুবই ভালো, এটা ভাঁজ পড়বে না। আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন, কালার করতে পারবেন, শাইনার করতে পারবেন। সাইডে এই জায়গাতে স্টিচিং করা আছে কতটুকু দেখেন, যাতে না ছোটে। ডিজাইনটা যেরকম করছে আর কি, খুবই চমৎকার। এবং সোলের গ্রিপটা দেখেন কত গ্রিপ আছে। এই প্রোডাক্টটা আপনার পারচেস করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও আমরা ডিসকাউন্ট প্রাইসে এখন রাখতেছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়। যারা ভিডিও দেখে আসবেন চব্বিশশো টাকা রাখবো তাদের থেকে। এরপর আমি এটার বাকি কালারটা দেখাই দিচ্ছি, কালো কালারটা দেখাই দিচ্ছি। এই দেখেন কালো কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, কালো কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। ভিডিও দেখে আসলে পাবেন মাত্র চব্বিশশো টাকায়। খুবই চমৎকার, এক কথা অসাধারণ প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো এত সফট, আমি একটু আপনাদের ভাঁজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত কমফোর্টেবল প্রোডাক্ট। এ দেখেন, এই যে অনেকটা একবারে হাতের মুঠো চলে আসবে। খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন, লাইট ওয়েট হবে এবং কমফোর্টেবল হবে। সো যারা এই ভিডিওগুলো দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য। আর আমাদের সব লোকেশন বলে দিই, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপে আসলে পেয়ে যাবেন। এছাড়া আমাদের স্টক ক্লিয়ারেন্সের প্রচুর প্রোডাক্ট আছে, যারা নিতে চান আমাদের এখানে এক হাজার টাকা ফর্মাল শু, পনেরোশো টাকা ক্যাজুয়াল জুতা এবং পনেরোশো টাকা বুট পেয়ে যাচ্ছেন, বারোশো টাকা চেলসি পেয়ে যাচ্ছেন, এগুলো আপনার পেয়ে যাবেন। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারটা প্লেস করলে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সবাইকে শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।